আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা এমন একটি সূরা নিয়ে কথা বলবো যা কোরআনের অন্তর, কোরআনের মর্ম আর আল্লাহর একাত্মবাদকে সবচেয়ে স্পষ্টভাবে প্রকাশ করে, সূরা ইখলাস। এই ছোট্ট সূরাটি আমাদের জীবনের অমূল্য সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস পুরো কোরআনের এক তৃতীয়াংশের সমান। ভাবুন তো, মাত্র চারটি আয়াতের একটি সূরা, কিন্তু এর মধ্যে এমন শক্তি, এমন রহস্য, এমন বরকত লুকিয়ে আছে যা আমাদের দোয়া, আমাদের ইবাদত, আমাদের জীবনের পথকে বদলে দিতে পারে। সূরা ইখলাস শুধু আল্লাহর একাত্মবাদকে ঘোষণা নয়, বরং এটি এমন এক দরজা খুলে দেয় যার মাধ্যমে বান্দা তার রবের কাছে সবচেয়ে দ্রুত পৌঁছাতে পারে। আমরা সবাই জানি দোয়া আমাদের জীবনের সবচেয়ে বড় অস্ত্র। আমরা যখন বিপদে পড়ি, কষ্টে পড়ি, অশ্রুসিক্ত চোখে হাত তুলি, তখন আমরা চাই আল্লাহ যেন আমাদের ডাকে সাথে সাথে সাড়া দেন। কিন্তু অনেক সময় আমরা হতাশ হয়ে যাই, কারণ দোয়া করতে করতে আমরা ফলাফল দেখি না। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা দোয়া কবুলের জন্য কিছু বিশেষ সময় বেছে রেখেছেন। সেই সময়গুলোতে যদি সূরা ইখলাস পড়ে দোয়া করা হয়, তবে আল্লাহর রহমতে সেই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, আল্লাহ তার বান্দার দোয়া শোনেন এবং বান্দা যখন তার দরবারে একান্তভাবে আরজি করে, তখন আল্লাহ বলেন, আমার বান্দা কি চাইছে, আমি তো তাকে তা দিয়ে দেব। কিন্তু এই দোয়া কবুল হওয়ার জন্য দরকার কিছু রহস্যময় সময়কে আঁকড়ে ধরা। আর যদি সেই সময়গুলোতে সূরা ইখলাস অন্তর ভরা ভালোবাসা নিয়ে পড়া হয়, তবে এর প্রভাব হয় আশ্চর্যজনক। কারণ সূরা ইখলাস আল্লাহর প্রশংসা, আল্লাহর একত্ব, আল্লাহর পূর্ণ মহিমাকে ঘোষণা করে। আর দোয়া শুরু ও শেষে যখন বান্দা আল্লাহর নাম ও তার গুণাবলীকে উচ্চারণ করে, তখন আল্লাহর দরবারে সেই দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সূরা ইখলাস কোন সময় কতবার পড়লে সাথে সাথে দোয়া কবুল হয়। আমরা ছয়টি বিশেষ সময়ের কথা বলবো যেগুলোতে সূরা ইখলাস পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার আরজি তৎক্ষণিক কবুল করে নেন। প্রতিটি সময়ের পেছনে থাকবে কোরআন হাদিসের দলিল, থাকবে গভীর আলোচনা, আর ইনশাআল্লাহ আমাদের অন্তর ছুঁয়ে যাবে এমন কিছু শিক্ষা। তাহলে আসুন প্রিয় দর্শক, আমরা হৃদয়কে কোমল করি, অন্তরকে একাগ্রহ করি আর চোখের অশ্রু দিয়ে আল্লাহ দরবারে হাজির হই। সূরা ইখলাসের মাধ্যমে আল্লাহর রহমতের দরজা খোলা ছয়টি বিশেষ সময় জানার জন্য ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকুন। প্রথম বিশেষ সময়, তাহাজ্জুদের গভীর রাতের সময় সূরা ইখলাস পাঠ। প্রিয় দর্শক, দোয়া কবুল হওয়ার সবচেয়ে বড় সময়গুলোর একটি হলো তাহাজ্জুদের গভীর রাত। কোরআন ও হাদিসে স্পষ্টভাবে এসেছে যে আল্লাহ রাতের শেষ অংশে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বান্দাদের আহ্বান করেন। যদি এই সময়ে বান্দা সূরা ইখলাস পড়ে দোয়া করে, তবে তার দোয়া আল্লাহর দরবারে ফিরিয়ে দেওয়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছে আমাকে ডাকছে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে আমার কাছে চাইছে, আমি তাকে দেব। কে আছে আমার কাছে ক্ষমা চাইছে, আমি তাকে ক্ষমা করব। এই গভীর রাতের সময়ে যখন মানুষ ঘুমে অচেতন থাকে, তখন কিছু বান্দা জেগে আল্লাহর সামনে দাঁড়ায়। তারা তাদের কপাল মাটিতে রাখে, চোখ ভিজিয়ে দেয় অশ্রুতে, আর জিভে উচ্চারণ করে সূরা ইখলাসের সেই চারটি আয়াত। এই সূরা যখন বান্দা হৃদয়ের গভীর বিশ্বাস নিয়ে পাঠ করে, তখন তার অন্তর আল্লাহর একাত্মবাদের পূর্ণ হয়। এরপর সে যখন আল্লাহর দরবারে হাত তোলে, তখন সে দোয়া আর ফাঁকা ফিরে আসে না। কেন এই সময় এত গুরুত্বপূর্ণ? কারণ এ সময় আকাশ খোলা থাকে, ফেরেশতারা সাক্ষী হয়। আল্লাহ বান্দার আহ্বান শুনে সাথে সাথে সাড়া দেন, কারণ মন একান্ত হয়, চারপাশ নিস্তব্ধ থাকে, হৃদয় পরিশুদ্ধ থাকে। তখন সূরা ইখলাস পড়লে অন্তর কেঁপে ওঠে, কারণ আল্লাহর ভালোবাসা বাড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সূরা ইখলাসকে ভালোবাসে আল্লাহও তাকে ভালোবাসেন। অতএব তাহাজ্জুদের সময় সূরা ইখলাস পড়ে দোয়া করা মানে হলো আল্লাহর ভালোবাসার দরজা খুলে দেওয়া। আলেমরা বলেন, তাহাজ্জুদের নামাজ শেষে বা দোয়ার আগে সূরা ইখলাস তিনবার, এগারো বার বা একচল্লিশ বার পড়া মুস্তাহাব। তারপর আল্লাহর দরবারে একান্তভাবে আরজি করলে সে দোয়া দেরি না করে কবুল হয় ইনশাআল্লাহ। ভাবুন তো, রাতের গভীর নীরবতা, চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমে ডুবে আছে, শুধু আপনি একা আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন। অশ্রুসিক্ত চোখে বলছেন, হে আল্লাহ, আমি তোমার দরজায় এসেছি, আমি তোমার একত্বে বিশ্বাস করি, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তারপর আপনি সূরা ইখলাস পড়ে হাত তুললেন, সেই মুহূর্তে আসমানের দরজা খুলে গেল, ফেরেশতারা আপনার দোয়া লিপিবদ্ধ করলো, আর আল্লাহ বললেন, হে আমার বান্দা, আমি তো তোমার দোয়া কবুল করে নিলাম। যে রিজিক নিয়ে চিন্তিত, তাহাজ্জুদের সময় সূরা ইখলাস পড়ে দোয়া করলে আল্লাহ তার রিজিকের দরজা খুলে দেন। যে রোগে কষ্ট পাচ্ছে, সে যদি অশ্রুসিক্ত হয়ে সূরা ইখলাস পাঠ করে, শিফার দোয়া করে, আল্লাহ তাকে আরোগ্য দান করেন। যে ভালোবাসা, ইজ্জত বা শান্তি খুঁজছে, সে যদি এই সময় সূরা ইখলাস পড়ে, আল্লাহর কাছে প্রার্থনা করে, তবে আল্লাহ তার অন্তরকে প্রশান্ত করেন। প্রিয় ভাই ও বোনেরা, তাহাজ্জুদের এই সময়ে সূরা ইখলাস পড়ে দোয়া করার মধ্যে এক অদ্ভুত রহস্য আছে। এই সময় বান্দার অন্তর হয় সবচেয়ে কোমল আর আল্লাহর রহমত হয় সবচেয়ে নিকটে। তাই যার দোয়া কবুল হওয়ার আশা, সে যেন রাতের শেষ অংশে আল্লাহর সামনে দাঁড়ায়, সূরা ইখলাস পাঠ করে, হাত তুলে দোয়া করে, নিশ্চয়ই তার প্রার্থনা আসমানের দরজা ভেদ করে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবে। নাম্বার দুই, আজানের পর ও ফরজ নামাজের আগে সূরা ইখলাস পাঠ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কিছু বিশেষ সময় নির্ধারণ করেছেন যখন বান্দার দোয়া সবচেয়ে দ্রুত কবুল হয়। এর মধ্যে অন্যতম হল আজান শেষ হওয়ার পর থেকে ফরজ নামাজ শুরু হওয়ার আগের সময়। এই মুহূর্তে সূরা ইখলাস পাঠ করে দোয়া করলে আল্লাহর দরবারে তা ফিরিয়ে দেওয়া হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মাঝে সময় করা দোয়া কখনো প্রত্যাখ্যান করা হয় না। অন্য এক হাদিসে এসেছে, যখন মুয়াজ্জিন আজান দেয় তখন তার বলা কথার জবাব দাও, তারপর আমার উপর দুরূদ পাঠ করো এবং আল্লাহর কাছে আমার জন্য ওসিলা প্রার্থনা করো, তারপর যা ইচ্ছা চাইতে পারো, কারণ এই সময়ে দোয়া কবুল হয়। এখন ভাবুন, যদি এই বরকতময় সময়ে আমরা সূরা ইখলাস পাঠ করে আল্লাহর দরবারে দোয়া করি, তাহলে সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা কত গুণ বেড়ে যায়। কেন এই সময় গুরুত্বপূর্ণ? কারণ আজান হলো ইমানের ঘোষণা। আজান দিয়ে আল্লাহর একাত্ম, নবীজির রিসালাত, সালাতের আহ্বান উচ্চারিত হয়। সূরা ইখলাসও আল্লাহর একত্ববাদের ঘোষণা দেয়। তাই আজান শেষে সূরা ইখলাস পড়া মানে আল্লাহর একত্বের উপর আরও দৃঢ়ভাবে দাঁড়ানো, কারণ ফরজ নামাজের আগে হৃদয়কে প্রস্তুত করা। আজান ও ইকামতের মাঝের সময় বান্দার জন্য এক বিশেষ আধ্যাত্মিক সুযোগ। এই সময়ে সূরা ইখলাস পাঠ করলে অন্তর পরিচ্ছন্ন হয় এবং দোয়া বেশি কবুল হয়, কারণ দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। হাদিসের আলোকে বোঝা যায় এই সময়ে বান্দার প্রতিটি প্রার্থনা আসমান ভেদ করে আল্লাহর আরশে পৌঁছে যায়। আলেমরা বলেন, আজান শেষ হওয়ার পর থেকে নামাজ শুরু হওয়ার আগে সূরা ইখলাস অন্তত তিনবার বা এগারো বার পড়া উত্তম। তারপর বান্দা যখন হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর দরবার থেকে সে খালি হাতে ফিরবে না ইনশাআল্লাহ। ভাবুন, এক শান্ত বিকেল, মুয়াজ্জিনের কণ্ঠে ভেসে আসছে আজান, আপনার হৃদয় কেঁপে উঠল। আজান শেষে আপনি ধীরে ধীরে সূরা ইখলাস তিনবার পাঠ করলেন। মনে হচ্ছে যেন পুরো দুনিয়া থেমে গেছে। আপনি হাত তুললেন আর বললেন, হে আল্লাহ, তুমি একক, তুমি অমুখাপেক্ষী, তুমি চাইলে আমার জীবন বদলে দিতে পারো, আমি তোমার কাছে সাহায্য চাই। ঠিক সেই মুহূর্তে আসমান ভরে যায় ফেরেশতাদের আমিন ধ্বনিতে, আর আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। যে কেউ রিজিক নিয়ে চিন্তিত, আজান শেষে সূরা ইখলাস পাঠ করে রিজিকের দোয়া করলে আল্লাহ তার জন্য নতুন দরজা খুলে দেন। যে ভালোবাসা বা বিবাহ নিয়ে দুশ্চিন্তায়, সে যদি এই সময় সূরা ইখলাস পাঠ করে দোয়া করে, তবে আল্লাহ তার জন্য কল্যাণকর সিদ্ধান্ত নেন। যে রোগে ভুগছে, সে যদি সূরা ইখলাস পড়ে দোয়া করে, তবে আল্লাহ তার দোয়া কবুল করবেন। আজান শেষে থেকে ফরজ নামাজের আগের পর্যন্ত সময়কে অবহেলা করবেন না। এটি দোয়া কবুলের এক বিশেষ সুযোগ। এই সময়ে সূরা ইখলাস পড়ে আল্লাহর দরবারে হাত তুলুন। বিশ্বাস রাখুন, আপনার কান্না, আপনার প্রার্থনা আসমান ভেদ করে পৌঁছে যাবে আল্লাহর কাছে, যিনি সর্বদা বান্দার ডাকে সাড়া দেন। নাম্বার তিন, সিজদার ভেতরে সূরা ইখলাস পাঠ করে দোয়া করা। প্রিয় দর্শক, আল্লাহর কাছে বান্দা সবচেয়ে নিকটবর্তী হয় সিজদার মাধ্যমে। এ সময় বান্দা তার কপাল মাটিতে রাখে, অহংকার ভেঙে যায়, আত্মা হয়ে যায় বিনীত। ঠিক তখনই যদি সূরা ইখলাস পাঠ করে আল্লাহর কাছে দোয়া করা হয়, সে দোয়া দ্রুত কবুল হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদার ভেতরে বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়, সুতরাং এ সময়ে বেশি বেশি দোয়া করো। অন্য এক বর্ণনায় এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার ভেতরে সূরা পাঠ করেছেন এবং আল্লাহর কাছে কান্না করে দোয়া করেছেন। কেন সিজদার সময় বিশেষ? কারণ অহংকার ভাঙ্গার মুহূর্ত। সিজদার সময় মানুষ নিজের সবচেয়ে সম্মানিত অঙ্গ কপাল মাটিতে রাখে। এভাবে সে আল্লাহর দরবারে সম্পূর্ণ আত্মসমর্পণ করে, কারণ আল্লাহর নৈকট্যের সময়। হাদিসে স্পষ্ট বলা হয়েছে, বান্দা সিজদার ভিতরে আল্লাহর সবচেয়ে কাছে থাকে, কারণ সূরা ইখলাসের মহিমা। এই সূরাটি আল্লাহর একত্বের ঘোষণা। যখন এটি সিজদার সাথে যুক্ত হয়, তখন বান্দার দোয়া আসমানের দরজা ভেদ করে দ্রুত আল্লাহর কাছে পৌঁছে যায়। ভাবুন তো, আপনি সিজদায় আছেন, কপাল মাটিতে ঠেকানো, চারপাশ নিস্তব্ধ, আপনার ঠোঁটে উচ্চারণ হচ্ছে সূরা ইখলাস, চোখে বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। আপনি কাঁদতে কাঁদতে বলছেন, হে আল্লাহ, তুমি একক, তুমি অমুখাপেক্ষী, তুমি আমার একমাত্র ভরসা, আমি অসহায়, তুমি আমার দোয়া কবুল করো। সেই মুহূর্তে ফেরেশতারা আপনার দোয়া আসমানে তুলে ধরে আর আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তোমার দোয়া কবুল করে দিলাম। যে ব্যক্তি কোনো বড় বিপদে আছে, সে যদি সিজদায় সূরা ইখলাস পড়ে কান্না করে দোয়া করে, আল্লাহ তার বিপদ দূর করেন। সিজদা হলো বান্দার সবচেয়ে বিনয় অবস্থা। এই সময়ে সূরা ইখলাস পাঠ করলেই তা আল্লাহর একত্বের প্রতি পূর্ণ স্বীকৃতি। এরপর বান্দা যখন দোয়া করে, তখন সেই দোয়া ফেরত যায় না, তাই প্রিয় দর্শক, প্রতিটি সিজদাকে মূল্যবান করে তুলুন। অন্তত কিছু সময় আলাদা করে সিজদায় পড়ে সূরা ইখলাস পাঠ করুন এবং চোখে অশ্রু দিয়ে আল্লাহর কাছে আপনার মনের সব কথা বলুন। ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। নাম্বার চার, জুমার দিনে আসরের পর থেকে মাগরিবের আগে সূরা ইখলাস পাঠ। ইসলামের শিক্ষায় জুমার দিনকে বলা হয় ঈদুল মুসলিমিন, মুসলমানদের সাপ্তাহিক ঈদ। এই দিনে কিছু বিশেষ মুহূর্তে বান্দার দোয়া এমনভাবে কবুল হয় যেন আল্লাহ নিজ হাতে তার হাত ভরে দেন। আর যদি এই সময়ই সূরা ইখলাস পাঠ করে দোয়া করা হয় তবে সেই দোয়া আরও দ্রুত কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে যখন কোনো মুসলিম বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তা তাকে দান করেন। অন্য বর্ণনায় এসেছে সে সময়টা আসরের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত। অতএব জুমার দিনে আসরের নামাজের পর থেকে মাগরিবের আগে পর্যন্ত একটি সময় আছে যা হলো দোয়া কবুলের নিশ্চিত সময়। কেন এই সময় বিশেষ? কারণ বরকতময় দিন জুমা হলো সপ্তাহের সেরা দিন। আল্লাহ এই দিনকে মর্যাদাপূর্ণ করেছেন, কারণ দোয়া ফেরত দেওয়া হয় না। সহিহ হাদিসে স্পষ্ট এসেছে জুমার দিনে একটি নির্দিষ্ট সময়ে দোয়া কবুল হয়, কারণ সূরা ইখলাসের মহিমা। আলেমরা বলেন, আসরের নামাজের পর থেকে মাগরিবের আগে পর্যন্ত অবসর সময়ে সূরা ইখলাস এগারো বার, একচল্লিশ বার অথবা একশো বার পড়া যেতে পারে। এরপর হাত তুলে দোয়া করলে সেই দোয়া দ্রুত কবুল হয়। ভাবুন তো, জুমার বিকেল, আকাশে অস্তগামী সূর্য, বাতাসে এক ধরনের প্রশান্তি। আপনি আসরের নামাজ শেষ করেছেন, সিজদার দাগ এখনো কপালে। আপনি বসে সূরা ইখলাস বারবার পড়ছেন। প্রতিবার পড়ার সাথে সাথে আপনার হৃদয় ভরে যাচ্ছে শান্তিতে। তারপর আপনি হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি একক, তুমি অমুখাপেক্ষী, তুমি চাইলে আমার দুঃখ দূর করতে পারো, তুমি চাইলে আমার জীবন আলোয় ভরিয়ে দিতে পারো। ঠিক সেই মুহূর্তে আসমানের দরজা খুলে গেল, ফেরেশতারা আপনার দোয়া আল্লাহর দরবারে পৌঁছে দিল। আর আল্লাহ বললেন, হে বান্দা, আমি তোমার দোয়া কবুল করে নিলাম। প্রিয় দর্শক, জুমার দিনে আসরের পর থেকে মাগরিবের আগে এই সময়টিকে অবহেলা করবেন না। এটি সেই বিশেষ সময় যখন আকাশের দরজা খুলে যায় আর আল্লাহ বান্দার দোয়া কবুল করে নেন। এই সময়ে সূরা ইখলাস বারবার পড়ে আল্লাহর কাছে আপনার সবচেয়ে প্রিয় দোয়াগুলো চান। বিশ্বাস রাখুন, আল্লাহর রহমতে তা কবুল হবেই ইনশাআল্লাহ। নাম্বার পাঁচ, বৃষ্টির সময় সূরা ইখলাস পাঠ করে দোয়া। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কোরআনে বৃষ্টিকে বলেছেন রহমত। বৃষ্টি যখন নামে তখন শুধু মাটি নয়, মানুষের অন্তরও সিক্ত হয়। এই সময়টা বান্দার দোয়া কবুল হওয়ার অন্যতম বিশেষ সময়। আর যদি এ সময় সূরা ইখলাস পাঠ করে দোয়া করা হয়, তবে তা আসমানের দরজা ভেদ করে সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি সময় এমন আছে যখন দোয়া প্রত্যাখ্যাত হয় না, আজানের সময় এবং বৃষ্টির সময়। অতএব বৃষ্টির সময় হলো এমন এক সময় যখন আল্লাহর দরবারে বান্দার প্রতিটি প্রার্থনা বিশেষভাবে কবুল হয়। কেন বৃষ্টির সময় বিশেষ? কারণ আল্লাহর রহমতের নিদর্শন। বৃষ্টি আল্লাহর করুণা। কোরআনে আল্লাহ বলেন, আমি আসমান থেকে পানি বর্ষণ করি, যার মাধ্যমে মৃত পৃথিবীকে জীবিত করি। কারণ দোয়া কবুলের মুহূর্ত। হাদিসে স্পষ্ট এসেছে, বৃষ্টির সময় করা দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। বৃষ্টির সময় সূরা ইখলাস অন্তত তিনবার, এগারো বার বা একুশ বার পড়ে দোয়া করা মুস্তাহাব। এরপর বান্দা যে দোয়াই করবে, রিজিক, শিফা, হিদায়াত, শান্তি, আল্লাহর ইচ্ছায় তা কবুল হয়ে যায়। ভাবুন তো, আকাশে কালো মেঘ, বিদ্যুৎ ঝলসে উঠছে, তারপর ধীরে ধীরে বৃষ্টি নেমে এলো, চারপাশ ভিজে গেল, সবাই আশ্রয় খুঁজছে, কিন্তু আপনি দাঁড়িয়ে আছেন জানালার পাশে বা খোলা আকাশের নিচে। আপনার ঠোঁটে সূরা ইখলাস, প্রতিটি ফোঁটার সাথে মনে হচ্ছে যেন আল্লাহর রহমত আপনার দিকে ঝরছে। আপনার চোখও ভিজে গেছে, কিন্তু সেটা বৃষ্টিতে নয়, অশ্রুতে। আপনি হাত তুললেন, হে আল্লাহ, তুমি একক, তুমি অমুখাপেক্ষী। যেমন তুমি মৃত পৃথিবীকে বৃষ্টিতে জীবিত করো, তেমনি আমার জীবনকেও নবজীবন দাও, আমার দোয়া কবুল করো। সেই মুহূর্তে ফেরেশতারা আপনার দোয়া আসমানের দরবারে তুলে ধরছে, আর আল্লাহ বলছেন, হে বান্দা, আমি তোমার আরজি কবুল করে নিলাম। প্রিয় দর্শক, বৃষ্টি শুধু পানির ফোঁটা নয়, এটা আল্লাহর রহমতের ফোঁটা। এই সময়টাকে অবহেলা করবেন না। যখনই বৃষ্টি নামবে সূরা ইখলাস বারবার পাঠ করুন, তারপর চোখের পানি মিশিয়ে আল্লাহর কাছে দোয়া করুন। যাই আপনি চান, যেটাই আপনার দোয়া। যেমন বৃষ্টি মাটিকে জীবিত করে, তেমনি আপনার দোয়াও আপনার জীবনের অন্ধকারকে আলোয় ভরিয়ে দেবে ইনশাআল্লাহ। নাম্বার ছয়, তাহাজ্জুদের শেষ রাতের সিজদায় সূরা ইখলাস পাঠ। প্রিয় দর্শক, দোয়া কবুলের সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী সময় হলো রাতের শেষ তৃতীয়াংশ, বিশেষত তাহাজ্জুদের সময়, যখন পৃথিবী ঘুমিয়ে থাকে, চারপাশ নিস্তব্ধ, তখন আল্লাহ তাআলা আসমানের সবচেয়ে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং ডাক দেন। এই সময়ে যদি আপনি তাহাজ্জুদের সিজদায় এই দোয়াটি বারবার পড়েন, তাহলে আপনার যাই দোয়া থাকুক, দীর্ঘদিনের দোয়া যেটা আপনার কবুল হয়নি সেটাও আপনার কবুল হবে। তাহাজ্জুদের সিজদা অত্যন্ত জরুরি। তাহাজ্জুদের সময় এমনিতেও খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আল্লাহর নিকটবর্তী আসমানে নেমে আসেন। তারপর যদি সেই সময়ে আপনি সেই নামাজের সিজদায় পড়ে দোয়া করেন, সূরা ইখলাস পাঠ করেন, তাহলে ভাবুন আপনার দোয়া কত দ্রুত কবুল হবে। তাহাজ্জুদের সিজদায় সূরা ইখলাস এগারো বার, একুশ বার বা একশো বার পড়ে দোয়া করা খুবই প্রভাবশালী। কেউ যদি বড় কোনো সমস্যা থেকে মুক্তি চাইতে চায় বা কোনো স্বপ্ন পূরণ করতে চায়, তবে এই সময়ে পড়ে দোয়া করলে ইনশাআল্লাহ কবুল হবে। যখন আপনি এই সূরা পড়বেন তখন আপনি ঘোষণা করবেন, হে আল্লাহ, তুমি একক, তুমি অমুখাপেক্ষী। এটি আল্লাহকে এতটাই সন্তুষ্ট করে যে তিনি বান্দার দোয়া ফিরিয়ে দেন না। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি এই ছয়টি বিশেষ সময়কে আর অবহেলা করব না। ফজরের পর, মাগরিবের আগে, রোজা ভাঙ্গার মুহূর্তে, জুমার দিনে। হয়তো এই দোয়ার মাধ্যমেই আপনার জীবনের অন্ধকার কেটে যাবে, হয়তো এই দোয়াতেই আপনি রিজিক, সুখ, শান্তি পেয়ে যাবেন। আল্লাহর দরবারে কোনো দোয়া বৃথা যায় না। হয়তো তিনি সাথে সাথে কবুল করবেন, হয়তো দেরি করবেন, হয়তো অন্য কোনো বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন, কিন্তু নিশ্চিত থাকুন, কোনো দোয়া আল্লাহর কাছে অপচয় হয় না। ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি আশা, প্রতিটি ভয়, সব কিছু আল্লাহর কাছে সঁপে দিন। একান্ত নির্জনে, একান্ত আবেগে সূরা ইখলাস পড়ে আল্লাহকে ডাকুন। দেখবেন আপনার হৃদয় হালকা হয়ে গেছে, আপনার চোখে আশা জেগেছে, আপনার দোয়া আসমান ভেদ করে আরশে পৌঁছে গেছে। হয়তো আপনি অনেকদিন ধরে দোয়া করছেন, তার কবুল হওয়ার দরজা আজই খুলে যাবে।